আমি গাছে কাঁঠাল গোপে তেলে বিশ্বাস করি না, তো সুতরাং এরকম কোনো প্রস্তাব বা আভাস আমার কাছে আসেনি। মিডিয়া থেকে তোমাদের হয়তো তোমাদের সোর্সেসটা বেশি থাকতে পারে, কিন্তু আমার কাছে এরকম কোনো যে এরকম অফার বলো বা যেটা তোমাদের যেটা বলছো সেরকম আমি কিছু জানি না। এবং যখন যে পরিস্থিতিতে কাজ করতে হয় সেইটা অন্তত আমি জানি, কি করলে কি করলে কি করতে হবে, তখন ভেবে দেখবো নিশ্চয়ই।
মানে এলে আপনি সেটা ভাববেন না, যদি আসে তাহলে হয়তো ভাববেন।
না না, সেটা আমি তো বলতে পারছি না, এটা তো যদির কথা নদীতে, এগুলো তো আমরা ছোটবেলায় পড়তাম, তো এগুলো নিয়ে হয় না কখনো। যখন আসবে তখন ভেবে দেখবো নিশ্চয়ই। কারণ Mohun Bagan, East Bengal, মোহমডানের খেলা, কোচিং করাটা এটা প্রতিটা বাঙালির, প্রতিটা ভারতীয়দের একটা স্বপ্ন থাকে, এটা নিয়ে তো কোনো দ্বিধা নেই। কিন্তু সেটা যখন পরিস্থিতি হবে তখন নিশ্চয়ই ভেবে দেখা যাবে। ধন্যবাদ।